Hi guys, welcome back to our new video Arpita Explore. Arpita এক্সপ্লোরে আপনাদেরকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা জায়গায় যাব, জায়গাটা এক্সপ্লোর করতে যাব। বলুন তো জায়গাটা কোন জায়গা? জায়গাটা হলো একান্ন সতীপীঠের অন্যতম একটা সতীপীঠ, সেটা হলো মা মঙ্গলচণ্ডী মায়ের মন্দির। যেহেতু নতুন বছর পড়েই গেছে, তো তার জন্য নতুন বছরের শুরুটা মাকে দিয়েই শুরু হোক। আমি যেখানে যাব সেটা হলো মঙ্গলচণ্ডী মায়ের মন্দির, যেখানে মায়ের ডান কুনুই পড়েছিল। তো সেই মঙ্গলচণ্ডী মায়ের বিস্তারিতটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। কিভাবে যেতে লাগবে, কোন স্টেশনে নামতে লাগবে, নেবে কিভাবে করে গেলে আপনারা সবথেকে সহজ সুবিধা অনুযায়ী যেতে পারবেন, তো আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো চলুন যেতে যেতে দেখি। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে যদি থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না আমার এই চ্যানেলটাকে, অর্পিতা এক্সপ্লোরকে। আজকের ডেস্টিনেশন হলো মা মঙ্গলচণ্ডী মায়ের মন্দির।
এই যে দেখতে পাচ্ছেন ব্যান্ডেল জংশন, আমি এখন যাব গুসকরাতে। আর এই ব্যান্ডেল জংশন, এখান থেকে আমি ট্রেন ধরবো গণদেবতা। সাতটা পাঁচে টাইম, কিন্তু ট্রেনটা একটুখানি লেট করছে। আজকে ফার্স্ট জানুয়ারি তো আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। এই আমি এখন ট্রেনের মধ্যে রয়েছি। আর এটা ব্যান্ডেল থেকে ছাড়লো, ফার্স্ট অফিস হলো বর্ধমান, তারপরেই গুসকরা। আমি ব্রিজ দিয়ে উঠছি, গুসকরা স্টেশনে নেমেছি, ব্রিজ দিয়ে উঠছি, উঠে আমি ওপারে গিয়ে টোটো ধরে বলবো বাস স্ট্যান্ড যাব। আমি ব্রিজ দিয়ে উঠছি, গুসকরা স্টেশনে নেমেছি, ব্রিজ দিয়ে উঠছি, উঠে আমি ওপারে গিয়ে টোটো ধরে বলবো বাস স্ট্যান্ড যাব। এই যে দেখতে পাচ্ছেন বাসে বসে আছি, এই বাসটা নটার সময় ছাড়বে, নামতে হবে নতুনহাট বাস স্ট্যান্ড। নতুনহাট বাস স্ট্যান্ডে যাব। এই বাস স্ট্যান্ড থেকে বসে আছি, ছাড়বে নটার সময় বাসটা, নতুনহাট বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন বাস আমাকে নতুনহাট বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে। এটা হলো নতুনহাট বাস স্ট্যান্ড গুসকরা।
এবার এখান থেকেই আমি টোটো ধরবো, টোটো ধরে বলবো যে কোগ্রাম মা মঙ্গলচণ্ডী মায়ের মন্দির যাব। ওই যে দূরে দেখতে পাচ্ছেন টোটো স্ট্যান্ড, ওখান থেকে আমি টোটো ধরে বলবো যে কোগ্রাম মা মঙ্গলচণ্ডী মায়ের মন্দির। এ দেখুন আমি এখন টোটো করে যাচ্ছি। ওয়াও, কি সুন্দর লাগছে, শুধু দুধারে মানে কি বলবো আপনাদেরকে, গাছ আর গাছ আর একটা প্রাকৃতিক সুন্দর পরিবেশ, এ যেন একটা অনবদ্যতার একটা সৃষ্টি করেছে। সত্যি সত্যি একদিন শহরাঞ্চল থেকে বেরিয়ে এই মনোরম পরিবেশে ঘুরতে কিন্তু আমার তো বেশ ভালোই লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন। আর সব থেকে যেটা বড় কথা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে যদি থাকে তাহলে কিন্তু প্লিজ আমার এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু কখনোই ভুলবেন না। আমি মূলত দুটো বিষয়ের ওপর ভিডিও বানাই, একটা হলো কোথায় কোন অজানা ঘুরতে যাওয়ার জায়গা আছে সেটা, আর আর একটা হলো ডাক্তারি ব্লগ। ডাক্তারি ব্লগ বলতে কোথায় কোন ডাক্তার রয়েছে, কি ব্যাপার কি বৃত্তান্ত সমস্ত কিছু। তো আজকের ডেস্টিনেশন হলো এই কোগ্রামে মা মঙ্গলচণ্ডীর মন্দির। দেখুন চারিপাশটা কি সুন্দর গ্রাম লাগছে, একটু মানুষজনের কোলাহল এখানে একটু কমই আছে। ওই দূরে কোথায় মিউজিক বাজছে, ফার্স্ট জানুয়ারি তো আজকে, তার জন্য। চারিদিকে শুধু সবুজ ক্ষেত। এই যে যেই ব্রিজের ওপর দিয়ে আমি যাচ্ছি, এটা কিন্তু নিচে কিন্তু অজয় নদী। বর্ষাকালে দুকুল ছাপিয়ে প্লাবন দেখা যায়। এই ব্রিজের ওপর দিয়ে আমি যাচ্ছি, এটা হলো অজয় নদী নিচে। কি সুন্দর লাগছে দেখুন, ওয়াও, খুব সুন্দর লাগছে পরিবেশটা, কি সুন্দর লাগছে। এগুলো কিন্তু সব ধুলো, এত ধুলো উঠছে বাবা, কি বলবো। জনগণের কোলাহল থেকে না অনেকটাই ডিস্টেন্স। আর আপনারা ঢোকার আগে এরকম একটা ফলক দেখতে পারবেন, যে এইখানটায় এরকম একটা ফলক থাকবে যে এটা মা মঙ্গলচণ্ডীর মন্দির।
দাঁড়ান দাঁড়ান, চলুন।
এই যে সতী মায়ের পবিত্র একান্ন পীঠের অন্যতম পীঠ মা মঙ্গলচণ্ডী, এই স্থানে দেবীর ডানকুনুই পড়েছিল। এই যে উজানি সতীপীঠ, একান্ন সতীপীঠ উজানি। দেখতেই পাচ্ছেন আমি যেটা এসছি সেটা হলো একান্ন সতীপীঠ মা মঙ্গলচণ্ডী। এইটা হলো মায়ের মন্দির। আর এনার নাম হলো, আপনার নামটা বলুন দাদা।
আপনার নামটা বলুন।
আমার নাম সোমনাথ রায়।
আচ্ছা, সোমনাথ রায়। আচ্ছা, এই পুজোটা কি আপনারাই কি দর্শন পেয়েছিলেন, নাকি একটু মন্দিরের সম্পর্কে যদি একটু আপনি বিস্তারিত যদি একটুখানি আমাকে বলতেন।
হ্যাঁ, এটা একান্ন সতীপীঠ দেবী মঙ্গলচণ্ডী, তার ভৈরব কপিলাঙ্গ। এখানে দেবীর বাঁ হাতে কুনুই পড়েছে।
আচ্ছা। আচ্ছা।
দেবীর কুনুইটা এই যে মায়ের বেদি দেখা যাচ্ছে, এই নিচে সোনার কৌটোর মধ্যে দেবীর কুনুই রাখা আছে।
আচ্ছা।
হ্যাঁ, লেফট এলবো। দেবীর নাম কিন্তু মঙ্গলচণ্ডী, কিন্তু দেবীর রূপ হচ্ছে দুর্গা, দশভুজা।
আচ্ছা।
এখানে দুর্গা পুজোর সময় মায়ের বাৎসরিক অনুষ্ঠান হয় চার দিন ধরে। কালী পুজোতে বিশেষ উৎসব হয়, নবান্ন উৎসব হয়, পয়লা মাঘ মায়ের উজানি মেলা হয়।
পয়লা মাঘ মায়ের উজানি মেলা হয়।
পয়লা মাঘ মায়ের উজানি মেলা হয়।
আচ্ছা।
মন্দিরের পেছনে অজয় নদী আছে, অজয় নদীর মধ্যে বাড়ির মধ্যে একদিনের জন্য মা উজানি মেলা হয়।
আচ্ছা।
যেহেতু মঙ্গলচণ্ডী, জয় মঙ্গলবার, বিপত্তারিণী সব হয়ে থাকে। আর আমরা হচ্ছে বংশকার পুরোহিত, আমাদের রায় পরিবারকে মা স্বপ্ন দিয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
আজকে আমি তেইশ নম্বরে মায়ের সেবা, বাইশ নম্বর মায়ের পুজো করতে করতে গত হয়েছে। এটা কোনো ট্রাস্টি নেই, শুধু এটা রায় পরিবারে মা স্বপ্নদৃষ্ট এসেছিল তখন থেকে মা।
এটা রায় পরিবারের মা স্বপ্নাদেশে এসছেন।
হ্যাঁ, এই যে মায়ের যে জমিটা আছে, এটা অ্যাকচুয়ালি রায় বংশের জমি। সেই জমির মধ্যে মায়ের অংশটা পড়েছিল।
আচ্ছা।
মা তখন আদেশ দিয়েছিল যে আমার পুজো পাঠ রায় বংশের লোক করবে, আদার্স অন্য কেউ করবে না। এই বংশে মায়ের অনুযায়ী একটা করে পুত্র সন্তান, বাইশটা পুরুষ একটা করেই ছিল। আজকে তেইশ নম্বরে আমি একা। হ্যাঁ, যেহেতু কোনো সময় পালা ভাগ না হয়, কোনো আলাদাভাবে কোনো ইয়ে না হয়, তার জন্য মায়ের আদেশেই এই পুরুষ একটা করেই বংশ পরম্পরা।
বাহ, ভীষণ ভালো লাগলো,
আর এখানে যে মায়ের রেগুলার যে অন্নভোগ হয়, মাকে রেগুলার অন্নভোগে মাছ দিতে হয়। মাছ ছাড়া মায়ের ভোগ নিবেদন করা হয় না। শুধু মা একদিন বছরে নিরামিষ খাওয়া হয়, সেটা দুর্গাপূজা অষ্টমীর দিনে, কিন্তু প্রতিদিন মাকে মাছ দিতে হয়। আগেকার দিনে মাছ দিতে না পারলে মাছের ঝুড়িটা মায়ের মন্দিরের সামনে রাখতে হবে, তবে ভোগ নিবেদন হতো। কিন্তু এখন সেদিন নেই, এখন মাছ মাকে রেগুলারই খাওয়ানো হয়।
ভীষণ ভালো লাগলো আপনাদের এই মন্দিরটা দেখে। Arpita Explore চ্যানেলে আপনারা এই মন্দিরটা দেখতে পারবেন। এটা হলো একান্ন সতীপীঠের মা মঙ্গলচণ্ডী মায়ের মন্দির। আমি আপনাদেরকে কিভাবে আসতে হবে টোটালটাই আমি আপনাদেরকে এক্সপ্লোর করলাম, বাকিটা আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে উল্লেখ করে দেবো।
ওম এতে গন্ধায় ভগবতী জয় দুর্গায় নমঃ, চামুণ্ডায় নমঃ, মঙ্গল চণ্ডিকায় নমঃ, মহিষাসুরায় নমঃ, মথিকায় নমঃ, নাগোপাশায় নমঃ, ওম গণেশায় নমঃ, লতিকায় নমঃ, সরস্বতী কার্তিকায় কপিলাসী কাল ভৈরবায় নমঃ। এতে গন্ধা বিষ্ণু মহেশ্বর দেবতা ভূম
তো আপনাদেরকে আমি মন্দিরটাও দেখালাম। আর ভোগ খেতে যদি চান তাহলে এখানে সকাল সকাল চলে আসতে হবে, মোটামুটি নটা দশটার মধ্যে এসে এখানে আপনাদেরকে নাম লেখাতে হবে। নাম লিখিয়ে তারপরে আপনাদেরকে ভোগ প্রসাদ খেতে হবে। এই বাড়িতে যারা পুজো করে সেটা হলো সোমনাথ রায়, এখানকার পুরোহিত। তো যদি আজকের আমার উপস্থাপনা যদি ভালো লেগে যদি থাকে আর মায়ের মন্দির যদি ভালো লেগে যদি থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন। আর ওই যে ওই যে দূরে যাচ্ছি ওটা হলো অজয় নদী। আর এই যে ডান দিকে যেটা রয়েছে এটা হলো নাট মন্দির, এখানে ভোগ টোগ খাওয়ানো হয়। সকালবেলা চলে আসতে হবে আপনাদেরকে, নটার মধ্যে চলে আসতে হবে। এসে নাম লেখালেই তাহলেই আপনারা ভোগ পাবেন। পেছনটা রয়েছে ওই যে অজয় নদী। এখানে বর্ষাকালে না মেলা বসে, খুব সুন্দর মেলা। ওই অজয় নদীর বালির ওপর মেলা বসে, বেশ ভালো লাগছে জানেন তো। তো আজকের উপস্থাপনা এতটুকুই। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভালো ঘুরতে যাওয়ার জায়গা অথবা ডাক্তারি কোনো জায়গা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Arpita Explore.